আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসবাহনা আলা ফিতরাতিল ইসলাম ওয়া আলা কালিমাতিল ইখলাস ওয়া আলা দীনি নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা মিল্লাতি আবিনা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। সম্মানিত দর্শক, দূরে ও কাছের থেকে যারা আমাদের আজকের এই প্রোগ্রামটি দেখছেন, দেখবেন, সবাইকে জানাচ্ছি মোবারকবাদ। আমাদের এই পর্বের শুরুতেই বলে রাখি, আমরা যে কাজগুলো করতে যাচ্ছি তা বিভিন্ন মতবাদ যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। মতবাদ বলতে কি? মতবাদ তাকেই বলা হয় যে ব্যক্তি সমাজে চলতে গেলে নির্দিষ্ট কোনো এক আদর্শ সে ফলো করবে, নির্দিষ্ট আদর্শ সে ফলো করতে গিয়ে যে রীতিনীতিকে সে সামনে রেখে চলবে এবং কোনো এক বড় জাতি গোষ্ঠী তাকে আদর্শ হিসেবে স্বীকৃতি দিয়েছে, সেটাকে সহজে মতবাদ বলা যায়। এখন মতবাদ তৈরি হয় কিভাবে? কারণ আমরা দেখছি যে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, এই যে যেগুলো আছে সেগুলো তৈরি হয় কিভাবে? এই ক্ষেত্রে এর স্পেসিফিক কোনো মতবাদ কিভাবে তৈরি হয় তার স্পেসিফিক কোনো পড়া আমি আসলে পাই নাই। তো যেটা বলতে পারি যে মতবাদ এভাবেই তৈরি হয় যে কোনো একটা আন্দোলনকে কেন্দ্র করে, অত্যাচারকে কেন্দ্র করে মতবাদ তৈরি হয়। কিভাবে আপনি প্রশ্ন করতে পারেন। আপনি ইতিহাসের দিকে তাকান, রেনেসাঁ, এনলাইটেনমেন্ট, এরপরে পোপকে কেন্দ্র করে, তাহলে দেখা যাচ্ছে যে মানুষ অন্যায়, অত্যাচার, নিপীড়ন এসব থেকে বাঁচতে কোনো এক জাতিসত্তার বিরুদ্ধে সে সংগ্রাম করছে। সে সংগ্রাম করতে গিয়ে পরবর্তীতে দেখা যাচ্ছে যে সে বড় জাতিসত্তার পতন হয়ে গিয়েছে, অতঃপর তারা সেই জায়গায় সমাসীন হয়েছে এবং নির্দিষ্ট একটি ক্যারিকুলাম তারা তৈরি করেছে এবং সেটি মতবাদ হিসেবে স্বীকৃতি পেয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এভাবেই মতবাদ তৈরি হয়। মতবাদ তৈরি হওয়ার পর তা ছড়িয়ে দেওয়া হয় কিভাবে? মতবাদ যে তৈরি হয়েছে তো সে মতবাদের উপরেই থাকবে, কিন্তু বাকিরা সে মতবাদ কিভাবে পাবে বা সে মতবাদকে কিভাবে ছড়িয়ে দেওয়া হবে? তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মতবাদ তৈরি হওয়ার, মতবাদ তো তৈরি হয়েছে, মতবাদ ছড়িয়ে কিভাবে দেওয়া হয়? প্রথমত আমরা বলতে পারি যে মতবাদ ছড়িয়ে দেওয়া হয় আগ্রাসনের মাধ্যমে। আগ্রাসন, উপনিবেশবাদ এসবের মাধ্যমে কিন্তু মতবাদের প্রচার প্রসার খুব বেশি ঘটছে। যেমনটা আপনি দেখেন যে আমরা যে সময় ইংরেজদের কাছে গোলাম হিসেবে ছিলাম, প্রায় 250 বছরের সেই দীর্ঘকাল ব্যক্তি সময়ে আমরা তাদের কাছ থেকে গণতন্ত্র এই মতবাদটা পেয়েছি। তারা কিন্তু আমাদের উপর উপনিবেশবাদ প্রতিষ্ঠা করেছিল। তো উপনিবেশবাদ প্রতিষ্ঠা করার মাধ্যমে তারা আমাদের উপর গণতন্ত্র ছাপিয়ে দিতে পেরেছিল। তো ইংরেজ আন্দোলনের পর গিয়ে দেখা যাচ্ছে যে 71 থেকে নিয়ে আজ 24 পর্যন্ত, 24-এর আগ পর্যন্ত বলতে পারেন, তো সেই সময় তার ইংরেজ ছিল না। তাহলে আমরা ধর্মনিরপেক্ষতা পেলাম কোথা থেকে? ধর্মনিরপেক্ষতা কিন্তু শুধু পূজা মণ্ডপের সময় বলা হয়, যে সময় পূজার একটা সিজন আসে, জোয়ার আসে, সেই সময় কিন্তু সেই ধর্মনিরপেক্ষতার স্লোগানটা গাওয়া হয়, ধর্ম যার যার উৎসব সবার। তাহলে বোঝা যাচ্ছে যে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, আমরা ভারতের আগ্রাসনে এতদিন ছিলাম, তো আগ্রাসন যাদের থাকে তাদের মতবাদই সেই দেশে প্রতিফলিত হয়। তাহলে মতবাদ ছড়ানোর মাধ্যম হচ্ছে আগ্রাসন তৈরি হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে উৎকৃষ্টতা ফুটিয়ে তোলা। উৎকৃষ্টতা কিভাবে ফুটিয়ে তুলবে? যেমন 250 বছরের যে দীর্ঘকালব্যাপী ইংরেজদের শাসন ছিল, তো সেই সময় তারা তাদের কৃষ্টি কালচার আমাদের মধ্যে প্রবেশ করাতে চেয়েছিল। এর জন্য যেই বিষয়টা দরকার হয়, যে বিবেক বুদ্ধিটা দরকার হয়, সেটা হচ্ছে এর উৎকৃষ্টতা ফুটিয়ে তোলা। আবারও বলছি কেন, the Indian Muslim এই বইয়ে উইলিয়াম হান্টার, আশা করি সেটা উইলিয়াম হান্টারই হবে, তো সে লিখছে যে আমরা এমন এক জাতি চাচ্ছি যারা রঙে বর্ণে ভারতীয় হবে, কিন্তু কৃষ্টি কালচারে তারা ইংরেজ হবে। তো এর জন্য তারা কি করেছিল, ইংরেজদের যে ভাষাটা আছে বর্তমানে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বলা হয়, তো সেই সময় তাকে আমরা যে প্রচলিত যে আঞ্চলিক ভাষাগুলো আছে, গ্রাম্য ভাষা, তো ইংরেজদের ভাষা সেই পর্যায়ের একটা নিম্ন পর্যায়ের একটা ভাষা ছিল। কিন্তু তারা কি করেছে, যেই সময় তারা এখানে বিভিন্ন ইন্ডাস্ট্রি তাদের হাতে নিয়েছে, বিভিন্ন যে লাখারাস জমিগুলো ছিল সেগুলো যখন তারা হাতে নিয়েছে, তো সেই সময় চাকরির জন্য যাদেরকে নিয়োগ দিচ্ছে তাদেরকে ইংরেজি ভাষায় পারদর্শী হইতে হবে। ইংরেজি ভাষায় যদি পারদর্শী হয় তাহলে চাকরি দেওয়া হবে, আর চাকরি যে পাবে তাকে এই মোটা অঙ্কের একটা টাকা দেওয়া হবে। তাহলে এই ভাষার উৎকৃষ্টতা তারা সেভাবে ফুটিয়ে তুলছে যে এই ভাষা যে পারবে তার জন্য এই পুরস্কারটা আছে, এই ভাষা যে পারবে তার জন্য এই চাকরিটা আছে, চাকরির মাধ্যমে সে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবে। তাহলে মতবাদ ছড়ানোর জন্য প্রথম বলেছি আগ্রাসন, দ্বিতীয় বলেছি কলা কৌশলে গিলাতে হবে, সেটা উৎকৃষ্টতার মাধ্যমে সে ফুটিয়ে তুলবে। আরেকটা হতে পারে যে সেকুলার মনস্ক যে ব্যক্তিরা আছে তাদের মাধ্যমে আপনি চাইলে মতবাদ গিলিয়ে দিতে পারেন, আদর্শ গিলিয়ে দিতে পারেন। কিভাবে? এখন যদি যে কোনো একজন এসে আমাকে বলে যে তুমি মদ খাও, কিন্তু আমি খাবো না, কিন্তু এই যে যারা হুমায়ুন আহমেদ সাহেব আছেন ওনাদের মতো যারা আছেন সেকুলার মনা, তারা যদি এসে বলে যে ড্রিঙ্কস করবা, যদি আমি বলি যে না করবো না, তখন বলবে যেটা আধুনিক সভ্যতার একটি অংশ, তুমি করবা না বলছো। এই যে যারা সেকুলার মনস্ক ব্যক্তি আছে তাদেরকে প্রথমে সমাজে বড় একটা স্থান দিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে বড় একটা স্থান দিয়ে দেওয়ার পর তাদের সেই মতবাদগুলো প্রচার প্রসার খুব ব্যাপকভাবে চালিয়েছে। অতঃপর গিয়ে যেই সমাজ তা গিলে না, খায় না, তারা তাদেরকে হেয় প্রতিপন্ন দৃষ্টিতে তাকাচ্ছে। তো তাহলে তিনটা বললাম, আগ্রাসন তৈরি করতে হবে, উৎকৃষ্টতা ফুটিয়ে তুলতে হবে, এবং এই যে উৎকৃষ্টতা ফুটিয়ে তোলা সেটা অনেক সময় হচ্ছে সেকুলার মনস্ক যে ব্যক্তিবর্গ আছে তাদের মাধ্যমে। এই ছিল মতবাদ সম্পর্কে ন্যূনতম কিছু ধারণা। এখন বলতে পারেন যে এখন আজকে আমরা কথা বলবো সেকুলারিজম কাকে বলে। সেকুলারিজম নিয়ে আমাদের কিছু কথা আছে। এক কথায় বলতে পারি যে সময়ের সংক্ষিপ্ততার কারণে বলছি, সেকুলারিজম বলা হয় আপনি প্রত্যেকটা ক্ষেত্রে ধর্মকে আলাদা রাখবেন। আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, রীতিনীতি ধর্ম থেকে নেবেন না। আপনি সমাজ পরিচালনা করবেন, রীতিনীতি ধর্ম থেকে নেবেন না। অর্থাৎ তাদের কথা হচ্ছে যে ধর্মকে ধর্মের জায়গায় রাখো, ধর্মকে মসজিদে রাখো, ধর্মকে রোজার ক্ষেত্রে পালন করো, যাকাতের ক্ষেত্রে পালন করো, বিবি তালাকের ক্ষেত্রে পালন করো, এভাবে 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 যত কিছু আছে যেটাকে আমরা সফট ইসলাম বলতে পারি, তো সেই জায়গায় ধর্মকে রাখ। বাকি যেগুলোতে আমাদের প্রভাব প্রতিপত্তি খুব বেশি ওই জায়গায় ধর্মবাদ, ওই জায়গায় ধর্মকে তুমি রাখবা না। এভাবেই সেকুলারিজমের প্রচার প্রসার, একেই বলা হয় সেকুলারিজম। মোট কথা ধর্মকে কিছু ক্ষেত্র বিশেষে রেখে বাকি সব জায়গায় নিজের মনকে প্রাধান্য দেওয়া, এটাই সেকুলারিজম। এখন বলতে পারেন যে তারা আগায় কিভাবে, তাদের কোন পজিশনে আগানোর কারণে তারা ইসলাম বিদ্বেষী, সেটা আপনি প্রশ্ন রাখতে পারেন। তারা প্রথমত আপনাকে বলবে না যে ইসলাম মানিও না, তারা এই কথা বলবে না। তারা প্রথমে ইসলামের অসারতা ফুটিয়ে তুলবে আপনার কাছে। আপনাকে বলবে যে এই যে দেখো না, 1400 বছর আগে যে ইসলাম এসেছিল, এ আরবের সেই জাহেলি যুগের জন্য আসছিল, তোমার জন্য তো আসে নাই। তুমি আজকে ইউরোপীয় সভ্যতা পাচ্ছ, 1400 বছর পরে আছো তুমি, যেই সময় অল্প সময়ের ব্যবধানে গোটা দুনিয়া তুমি ভ্রমণ করতে পারবা, তো এখন কি সেই যুগ আছে নাকি? আপনাকে সেভাবেই বলবে যে ইসলামের অসারতা ফুটিয়ে তোলার চেষ্টা করবে, যদিও বা তা যৌক্তিক না, তবে মেনে নিচ্ছি যে তা যৌক্তিক। ইসলামের অসারতা তারা সেভাবে ফুটিয়ে তুলবে যে পাগড়ি পরা এবং বুরকা পরা, হিজাব পরা, দাড়ি রাখা, সেগুলো জঙ্গিবাদের আলামত, এবং জিহাদ যে শব্দটা আছে তা জঙ্গিবাদের আলামত, কিন্তু জঙ্গিবাদের চিহ্ন নিদর্শন। কিন্তু তারা যদি করে সেক্ষেত্রে সেটার নাম তারা কি দিয়েছে? সশস্ত্র সংগ্রাম, বিপ্লব। শুধু জিহাদ শব্দের উপর তারা আগ্রাসন চালিয়েছে। তাহলে যাই হোক, যেটা বলছিলাম, আগে ইসলামের অসারতা তারা ফুটিয়ে তুলবে। ইসলামের অসারতা যখন আপনার সামনে ফুটে উঠবে যে তাহলে জেহাদ তো দেখছি ক্রাইমের সাথে জড়িত, এভাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অপতৎপরতা চালানো হবে, তখন আপনি ভাববেন যে হ্যাঁ, ইসলামে তো আদৌ এগুলো 1400 বছর আগে আসছিল, এখন তো যুগ পরিবর্তন হয়েছে, কাল পরিবর্তন হয়েছে, ব্যক্তি, সমাজ, জাতি সবকিছু পরিবর্তন হয়েছে, তাহলে সেই 1400 বছর আগের সেই মানদণ্ডগুলো আমি মানবো কেন? সেটা আপনার প্রশ্ন থাকতে পারে। তো এখন সেই প্রশ্নটা আপনার প্রশ্নের জায়গায় রয়ে গিয়েছে, আপনি ইসলামিক সমাধান বের করতে পারছেন না, ইসলামের দৃষ্টিতে এর সমাধান কি হবে তা বের করতে পারছেন না। কেন পারছেন না? কারণ আপনার শিক্ষা ব্যবস্থায় সেকুলারিজম, শিক্ষা ব্যবস্থায় সেকুলারিজম হওয়ার কারণে আপনি পড়ছেন সেকুলারিজমের যেই শিক্ষা দীক্ষাগুলো আছে সেগুলো, এখন সেগুলো পড়ে তো আপনি আর ইসলাম বুঝবেন না। সেগুলো পড়ে ইসলাম থেকে নিজের মগজকে হালকা করে নিয়েছেন। সেগুলো পড়ে যখন ইসলাম থেকে নিজের মগজকে আপনি শূন্যের কোটায় নিয়ে আসছেন, যখন ইসলাম সম্পর্কে বড় কিছু তারা উপস্থাপন করলো, শূন্য মগজে তো আর সবকিছু আপনি পাহাড় চিন্তা করতে পারবেন না। তাহলে ইসলামের অসারতা তারা ফুটিয়ে তুললো। এরপরে বলবে যে ঠিক আছে, যেহেতু তোমরা মুসলিম, ধর্ম তো আর পাল্টাইতে পারবে না, থাকো তোমরা মুসলিম থাকো, তবে এই দিকটা তোমরা মানতে পারো, যেমন খিলাফ, আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া প্রতিষ্ঠা হোক, সেটা সবাই চায়। কিন্তু তারা বর্তমানে জিহাদকে মিডিয়ার মাধ্যমে এভাবেই বিকৃত রূপে তারা ফুটিয়ে তুলেছে যে আপনি জিহাদ বললেই ভয় পাচ্ছেন, জিহাদ জঙ্গিবাদ, এভাবে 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 আপনি বিভিন্নভাবে জিহাদকে ভাবছেন নেগেটিভলি, not positively. তো এভাবে যখন আপনি ভাবছেন, তো ফলাফল কি দাঁড়ালো? যে আপনি জিহাদ এবং দাওয়ার মাধ্যমে আপনি কি করতে পারবেন না, ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না। ওই যে বলেছিলাম, কারণ সেটা আসছে 1400 বছর আগে। তো এখন আপনি চিন্তা করবেন যে আমি এই জায়গায় কি করতে পারি। তখন তারা বলবে যে তুমি গণতন্ত্র নাও, গণতন্ত্র নাও। তারা একবারের জন্য বলবে না যে তুমি ইসলাম ছেড়ে দাও, তারা বলবে যে তুমি ইসলাম মানো, তবে ইসলামের যে এই নাউজুবিল্লাহি মিন যালিক, এই অসঙ্গতি দিকটা আছে, তুমি তা বাদিয়ে তুমি সেই জায়গায় এই মতাদর্শ গ্রহণ করো, সেই জায়গায় এই মতাদর্শ গ্রহণ করো। তাহলে ইন টোটাল কথা কি দাঁড়ালো? তাহলে তারা ইসলামকে প্রথমত বাহ্যত দৃষ্টিতে অস্বীকার করছে না, দ্বিতীয়ত তারা ইসলামকে মানতে বলছে কিভাবে, তারা যেভাবে চাচ্ছে সেভাবে, অথচ আপনিও জানেন সেও জানে যে সে ইসলামপন্থী না। মোট ফলাফল দাঁড়ালো কি, যে ইসলাম পরিপন্থী যে, সেই ইসলামপন্থীকে শিখিয়ে দিচ্ছে যে তুমি এভাবে ইসলাম মান। এটাই সেকুলারিজম। যে ইসলাম মানে না, যে ইসলাম বিরোধী, সে আপনাকে প্রথমে ইসলামের অসারতা ফুটিয়ে তুললো, এরপরে সে কি করলো, সে একটা মতবাদ দিল, আপনি সেটা মানতে বাধ্য হলেন। ইসলাম পরিপন্থী যারা, তাদের কাছ থেকে ইসলাম নেওয়া, এটাই সেকুলারিজম। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেফাজত। তো তাহলে তারা আগায় এভাবেই যে প্রথমত ইসলামের অসারতা ফুটিয়ে তোলে, অতঃপর গিয়ে তারা একটা সেই জায়গায় খাপ খাবে 360 ডিগ্রি উল্টো যেটা ইসলামের সাথে, এমন একটা মতবাদ তারা তৈরি করবে। তৈরি করার পর সেটাকে তার সামনে দিয়ে দিবে, প্রেজেন্ট করবে। প্রেজেন্ট করার পর ওটা সরিয়ে দিবে, তা আপনি এটা মানবেন, ওটা প্রত্যাখ্যান করলেন। তাহলে এই জায়গায় আপনি প্রভু হিসেবে সেকুলারিজমকে মানলেন, এটা কুফর। সেকুলারিজমের ক্ষতির দিকগুলো বাংলাদেশে কি কি, এটা তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বললাম। পশ্চিমাদের অনুসরণ করে যে বাংলাদেশে সেকুলারিজমের বীজ বপন করা হয়েছে, বিশেষত ৭১ থেকে নিয়ে, আপনি কি বলতে পারবেন যে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারছেন, মোরালিটির জন্ম দিতে পেরেছেন? পরিতাপের সাথে অবনত মস্তকে আপনাকে বলতে হবে যে না, আমি মোরালিটির জন্ম দিতে পারি নাই। আপনি বলতে বাধ্য। কেন জানেন? আপনি বলতে বাধ্য এজন্যই যে প্রথমত আপনি ধরে নিয়েছেন যে সেকুলারিজমের মাধ্যমে জীবনের মান উন্নয়ন করা সম্ভব, সমাজের অগ্রগতি সামনে নিয়ে যাওয়া সম্ভব, এভাবে আপনি ভেবেছেন। কেন ভেবেছেন? পশ্চিমাদের দেখছেন যে তারা এই উন্নতি করছে, এভাবে চলছে, জীবনযাত্রার মান এভাবে উন্নয়ন করছে, আপনি সেভাবে তাদেরকে দেখেছেন। কিন্তু তাদের সেই অগ্রযাত্রার পিছনে সিঁড়ি কি সেটা আপনাকে বলে নাই, মূল সিঁড়ি সম্পর্কে সে আপনাকে ধারণা দেয় নাই। সে বলছে যে অগ্রযাত্রার সিঁড়ি হইতেছে, লিফট হইতেছে সেকুলারিজম, কিন্তু লুণ্ঠন সেটা সে কখনো বলবে না। আমেরিকা আজ এত উন্নয়ন করছে, তার মুখের বুলি সেকুলারিজমের মাধ্যমে করছে, গণতন্ত্রের মাধ্যমে করছে, বাস্তবতা অস্ত্র পাচারের মাধ্যমে করছে, হাঙ্গামা লাগিয়ে দিচ্ছে চারদিকে, অস্ত্র পাচার হচ্ছে, অস্ত্র বিক্রি করছে, তার রাষ্ট্রীয় প্রফিট বাড়ছে, রাষ্ট্রীয় অর্থনীতির চাকা চাঙ্গা হচ্ছে, সেভাবে চলছে। কিন্তু সে আলটিমেটলি আপনাকে বলল কি, সে কি করছে, সে সেকুলারিজমকে নিছে, ওজন্যই সে উন্নতি করতে পারছে, সে আপনাকে ওটাই বলছে। তো যার ফলাফলটা কি দাঁড়ালো? আপনি যে সময় ৭১ থেকে নিয়ে ২৪ পর্যন্ত সেকুলারিজম এবং গণতন্ত্রের উপর আছেন, কোন ইনসাফ আপনি প্রতিষ্ঠা করতে পারেন নাই। বরং যারাই সেকুলারিজমের উপর ছিল তারা কোনো মোরালিটি প্রতিষ্ঠা করতে পারে নাই, কারণ সেকুলারিজম নামক এই ঘোড়ার ডিম তো অস্তিত্বই নেই। তো মোরালিটি প্রতিষ্ঠা করতে না পেরে তাহলে তারা এখন সেকুলারিজমের মাধ্যমে উন্নতি কিভাবে করবে? ঠিক সেই পশ্চিমাদের আদর্শ গ্রহণ করেছে, আপনার পুঁজি পাচার, অর্থ পাচার, লুণ্ঠন, এভাবেই। তাহলে সেকুলারিজমের যে ইন টোটাল কি উন্নয়নের দিকটা দাঁড়ালো, সামনে সেকুলারিজমকে প্রেজেন্ট করা এবং ভিতরে অভ্যন্তরীণভাবে সে সেকুলারিজমকে কেন্দ্র করে, সেকুলারিজমকে সামনে রেখে লুণ্ঠন এবং অবৈধ কিছু কার্যক্রমের মাধ্যমে সে উন্নতি সাধন করা, এটাই সেকুলারিজম। আরেকটা বলতে পারেন যে সেকুলারিজম সমাজে একজন যে ব্যক্তি ইসলাম মানে তার উপর কিভাবে প্রভাব ফেলতে পারে, এটা আপনি প্রশ্ন রাখতে পারেন। সে যে সময় ইসলাম মানছে, সে ইসলাম মানছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তো সে ভাবলো যে রবের সামনে দাঁড়াবো, আমি দাড়িটা রেখে দিই। এখন সে দাড়িটা রেখে দিল, কিন্তু বাস্তবতা যে সময় তাকে বললো যে পশ্চিমের যে রীতিনীতি, যে উন্নতি তারা করছে, তার পিছনে তো এই কিছু আছে, অর্থাৎ দাড়ি রাখা তাদের মধ্যে নেই, তো তুমি দাড়ি রেখেছো, এটাকে আদৌ উন্নতির লক্ষণ কিনা? তখন আদৌ আপনি সেটা আদৌ শরিয়া কতটুকু সমর্থিত কিংবা শরিয়া সম্পূর্ণরূপে সমর্থিত এ ব্যাপারে আপনি বলতে পারছেন না, কারণ আপনার শিক্ষা ব্যবস্থায় সেকুলারিজম, আপনার শিক্ষা ব্যবস্থায় সেকুলারিজম হওয়ার কারণে আপনি ইসলামকে বুঝছেন যে ইসলামে এটা আছে, কিন্তু সেকুলাররা বলছে এটা নেই, কিন্তু সেই জায়গায় আপনি হিমশিম খেয়ে যাচ্ছেন। কেন সেকুলারিজমকে না মানার আপনি কেন হিমশিম খাচ্ছেন? এ কারণে হিমশিম খাচ্ছেন যে শিক্ষা ব্যবস্থায় সেকুলারিজম, যার কারণে আপনি পরিপূর্ণ ইসলাম সম্পর্কে ধারণা লাভ করতে পারেন না। ওই যে আবারও বললাম, পিঁপড়ার মতো জ্ঞান দিয়ে আপনি পাহাড় চিন্তা করতে পারেন না। তৃতীয়ত, ধর্মের ব্যাপারে সেকুলারিজম কোণঠাসামূলক অবস্থান তৈরি করে। আপনি বলতে পারেন কিভাবে তৈরি করে? ধর্মের ব্যাপারে সেকুলার যারাই সেকুলারিজমে বিশ্বাসী, আমরা আজ পর্যন্ত দেখলাম, এই যে যেমন ধরেন যে পূজার যে সময় সিজন আসে, ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা সে বলবে, বলে আপনাকে পূজা মণ্ডপে নিয়ে যাবে, কিন্তু তাকে কি আপনি আপনার কোরবানির পশুর গোশত খাওয়াইতে আনতে পারবেন? পারবেন না। পারবেন তো না। ভারতে সেই স্বাধীনতা দেওয়া হয়, অথচ ভারতের সেই আগ্রাসন চলেছে বিধায় ধর্মনিরপেক্ষতাবাদ আমাদের মধ্যে প্রতিষ্ঠা লাভ করেছে, কিন্তু সেই ভারতে আপনি কুরবানির গোশত আপনি খাইতে পারবেন না, গোশত খাইতে পারবেন না, বরং তাকেই কুরবানির শিকার হইতে হয়। তাহলে ইন টোটাল কি বোঝা গেল যে সেকুলারিজমের মাধ্যমে কোনো ব্যক্তির সমাজে, নিজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে মোরালিটির জন্ম দিতে পারে না। কারণ সেকুলারিজম এমন ধর্ম যে আপনাকে বাহ্যত দৃষ্টিতে দেখাবে যে তুমি ইসলাম মানো, তুমি মুসলিম, কিন্তু ইসলাম ততটুকু মানবা যতটুকু আমি শিখিয়ে দিই। আপনি দেখেন যে যেই সময় শিক্ষা ব্যবস্থায় সেকুলারিজম ঢুকে গিয়েছে, সেই সময় তো দেখছেন যে আপনাকে তারা সেকুলারপন্থীরা খুবই প্রমোট করছে। তো সেই সময় আপনার মনে আশা জাগবে যে আমি যে পাগড়ি পরছি এটা সেকুলাররা কতটুকু মানে। নাউজুবিল্লাহি মিন যালিক। কেন আপনার অন্তরে এই প্রশ্ন কেন আসলো? তারাও তো বাহ্যত দৃষ্টিতে ইসলাম চাচ্ছে, এজন্য এই প্রশ্ন আসছে। তাহলে সেই সময় আপনি সমাধানের জন্য যাবেন তার কাছে, আপনি যাচ্ছেন তার কাছে যে পাগড়ি এটা আদৌ সেকুলাররা পছন্দ করে কি করে না, ডান হাতে পানি খাওয়া এটা আদৌ তাদের সমাজে আছে কি নেই, তারা যেটাকে ভালো বলছে সেটা যদি কোনো কারণে কোরআন হাদিসের সাথে মিলে যায় সেটা আমরা বুক ফুলিয়ে বর্ণনা করি, কিন্তু যেটা তাদের বিপরীত সেটাকে আমরা আড়ালে রাখি। এই হীনমন্যতা কেন? এই হীনমন্যতা তৈরি হয়েছে এ কারণেই যে গোড়ায় যে সময় সেকুলারিজমের বীজ আপনি বপন করে দিয়েছেন, আর সার দিয়ে তো আপনি ভালো ফল ফলাইতে পারবেন না। এটাই মূল কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করেন। সেকুলারিজম নিয়ে, সেকুলারিজম পরিবারে সেকুলারিজম, ব্যক্তিতে সেকুলারিজমের প্রভাব, রাষ্ট্রে সেকুলারিজমের প্রভাব, ধর্মে সেকুলারিজমের প্রভাব, বিভিন্ন পর্ব হতে পারে। ইনশাআল্লাহ আমরা সামনে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।